আসসালামু আলাইকুম সবাইকে, আমি দেওয়ান ফারজানা একটা ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আমার নাচ গান দেখে ভাবতেছেন ফারজানা আপু কোথায় গেল। আসলে আমি কোথায় জানি, ঢাকার মধ্যে আছি। একটা ব্লগ শেয়ার করতে আসলাম। এটা হচ্ছে Khilgaon Taltala market. Oh my god, oh my god, একটা জরুরি কাজে গিয়েছিলাম আমি। বাপরে বাপ, ঈদ তো আসে নাই, মনে হচ্ছে এখন ঈদ লেগে গেছে, এমন অবস্থা। বাইরে বা ঈদের সময় যে এবার কি হবে আল্লাহ পাকি ভালো জানে। আমি ভাবছি এবার ঈদে আর কোনোদিন কোনো মার্কেটই যাবো না, এন এরকম একটা অবস্থা। তো যাই হোক, অফিস থেকে বেরোয় যেহেতু একটা কাজে গিয়েছিলাম, তো তারপর নবকে বললাম চলো একটু কিছু খাই। তো আমি আর নব হচ্ছে, এটা হলো বেস্ট, এটা হচ্ছে মিট বক্স যেটাকে বলে মিট বক্স। এটা হচ্ছে খিলগাঁও তালতলা আপন কফি হাউসের ওই আশেপাশে আছে। এটা হচ্ছে ফুকো, ফুকো এক কথা হচ্ছে ফুকো। ফুকোর মিট বক্সটা আমার খুবই খুবই পছন্দের একটা খাবার। তো আমি এই জন্য ওই খাবারটা খাওয়ার জন্য ওইখানে গেলাম। আর যেহেতু হালকা পাতলা কিছু খাইলে আর আমার রাতে কিছু খাইতে হয় না, এই জায়গাটা না আমার খুব পছন্দ। কিন্তু কোনোবারই এই যে যতবার ফুকোতে গেছি এই জায়গাটাতে বসতে পারি না। এই যে বা স্টুডেন্টগুলো বসে আছে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, আল্লাহ পাক জানে বাইরে ভাই এত ছোট বয়সে কখনো এইভাবে রাতে নয়টা দশটা পর্যন্ত বাহিরে আড্ডা দিই নাই। তবে এই রেস্টুরেন্টটা ফোকোতে একটা জিনিস আমার খুব ভালো লাগছে। ওই যে দেখেন একটা বিড়াল, খুব সুন্দর একটা বিড়াল, বিড়াল আছে রেস্টুরেন্টে, পাখি আছে, পাখি সমস্ত পাখি ডাকতে থাকে। তারপরে বিড়াল সবসময় কিচিকিচি করতে থাকে, কেউ কোনো মুরগি টুরগি খাইলে ওই যে কাঁটাটা দিলে বিড়াল নিয়ে যায়। আমার কাছে এখানে কেমন যেন একটা প্রাকৃতিক প্রকৃতিক একটা ভাব লাগে, প্রাকৃতিক একটা ভালোবাসা আছে, এরকম একটা অবস্থা। তো নিফরা সোনাকে নিয়ে জেনে কারণ হচ্ছে বা কবিতাকে আমরা অফিস থেকে একটা কাজে গেছি, ওখান থেকে কাজে গিয়ে তারপর বললাম একটু হালকা পাতলা কিছু খেয়ে আসি, খেয়ে তারপরে বাসায় আসি, এই জন্য ওইখানে গেছি। যে দেখেন একটা পাখি, এখানে অনেক পাখি আছে, সারাক্ষণ কিচিকিচি করতে থাকে। আসলে সাউন্ডগুলো আমি শোনালাম না, কারণ কি এখানে প্রচুর গান বাজে, সবসময় সাউন্ড বক্সে গান বাজে, দেখা যাবে ফেসবুক থেকে আবার কপিরাইট দিয়ে দিবে। তো মাঝে মাঝে এরকম হাজব্যান্ড ওয়াইফ বা যখনই একটু সময় পাবেন তখনই চেষ্টা করবেন নিজেদের মধ্যে একটু সময় দিতে, যেটা হচ্ছে একান্তই দরকার। আর আমার হাজব্যান্ডের সাথে যতই সময় দেয় এর মুখ দিয়ে আসলে কথা বেরোয় না, যার মুখ দিয়ে কথা বেরোয় না এটা চাইলেও সারা জীবনও কথা বের করতে পারবেন না, এরকম একটা বিষয় আর কি। তো আমরা অল্প কিছুই অর্ডার করেছি, তবে অল্প কিছু আমাদের দুজনের জন্য অনেক বেশি হয়ে গেছে, এরকম একটা বিষয় ছিল। বাট আমার হচ্ছে ওদের মিট বক্সটা খুবই মজা লাগে খেয়ে। আর ওই দিন হচ্ছে নব একটা কফি নিয়েছিল, আমি খেতে পাইনি, কফিটা এত এত ঠান্ডা, আমার এমনিতেই একটুতেই ঠান্ডা সমস্যা। ওইখানে আবার দুইটা সিস্টেম আছে, কেউ চাইলে হচ্ছে এসিতেও বসতে পারবে, আমরা আর এসিতে বসিনি, এই পাশেই বসলাম। তো যাই হোক, তখন চলে আসতেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগছে আমার ব্লগটা অবশ্যই বলবেন। মাঝে মাঝে এরকম কাছের মানুষের সাথে একটু সময় দিবেন, দেখবেন যে ভালো লাগবে। যতই ব্যস্ততা থাকেন এর মধ্যেও মাঝে মাঝে একটু সময় দিতে। আমি ওই যে রেস্টুরেন্টে খেতে গেলে একটু সময় দিই, এছাড়া তো আর সময় হয় না। আমি নামার সময় তখন হচ্ছে অনেক উপর থেকে নামতেছিলাম, তো এই জন্য আশেপাশে জায়গাগুলো ইয়ে করতেছি। দেখেন না কি সুন্দর, আহা হা, এইটা তো আপনারা সবাই ছিলেন। এই বেলুন তো পুরো ভাইরাল বেলুন যেটাকে বলে, এই বেলুনটা আমার খুব পছন্দ। তো ঝিকিমিকি বেলুন বলে এটাকে। আমি হচ্ছে বেলুনটা একটু দেখতেছিলাম, আশেপাশের জায়গাটাও ভিডিও করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে।